হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমার পরিবারে তোমাদের সকলকে স্বাগত আর এক রাশ বুক ভরা ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ভগবানের কৃপায় আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন আবার একটা রান্নার ভিডিওর সাথে। আজকে শুক্রবার নিরামিষ কি রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আপাতত দেখাই কি সব কেটে রেখেছি, গুছিয়ে নিয়েছি। চলো, তো দেখতে পাচ্ছ এখানে বাঁধাকপি কুচিয়ে রেখেছি, বাঁধাকপি হবে, এখানে পটল ভাজা হবে, আর এখানে বেগুন ভাজা হচ্ছে, এখানে ডাল সেদ্ধ হচ্ছে, আর এই যে মূলো আছে, মূলো দিয়ে ডাল হবে। পটল ভাজা, বেগুন ভাজা আর বাঁধাকপি। তো বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার পটলটা ভাজবো। তেল গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে দেবো। বসাবো। তো বাঁধাকপিটা করে নেবো। এবার তেল গরম হয়ে গেছে, দেখো এবার দিয়ে দেবো সাদা জিরে, দিয়ে দেবো দুটো তেজপাতা, তারপর দিয়ে দেবো আলুটা। আলুটা একটু লাল লাল করে ভেজে তারপর দেবো মশলাটা। তো আমার লাল লাল করে আলুটা ভাজা হয়ে গেছে, দেখো এবার দিয়ে দেবো মশলাটা। আর এখানে আছে আদা, জিরে, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু চিনি। মশলাটা আবার কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো বাঁধাকপিগুলো। কপিটা আমার হয়ে গেছে, দেখো এখন দিয়ে দেবো একটু জিরে ভেজে গুঁড়ো করে রেখেছি, সেটা দিয়ে দেবো। এবার নামিয়ে নেবো। এদিকে আমার ডালটাও হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পেলে আজকে আমি সকাল সকাল রান্না করেছি, তার কারণ হচ্ছে মেয়ের আজকে পরীক্ষা, তো ওই জন্য আলাদা করে আর ব্রেকফাস্ট আলাদা কিছু করলাম না, ভাত করলাম। মেয়ে খেয়ে স্কুল চলে গেল, আমরাও এখন খেয়ে নেবো। আর দুপুরেও হয়ে যাবে, রাত্রে আবার রুটি বানাবো।
তো দেখলে আজকে রান্নাগুলো তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে যেও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে শেয়ারটা অবশ্যই করে দিও, কারণ যাতে অন্যদের কাছে ভিডিওটা পৌঁছে যায় আর তারাও দেখতে পায় ভিডিওটা। তো সবার সাথে থেকো, পাশে থেকো, আর ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন আপাতত টাটা, আবার কালকে দেখাবে নতুন এক ভিডিওর সাথে।